আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে একদম উড়াধুরা সব জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে যে ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। একদম দেখেন অফুরন্ত সব ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে আমরা পাইকারি দিয়ে দিব। তাই পুরো ভিডিওটা অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখে যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এই ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো, এগুলো থ্রি পিস একদম ফ্রি সাইজ, যে যত মোটা মানুষই হেলদি মানুষই হন না কেন সবার গায়ে কিন্তু একদম এই জিনিস ভালোভাবে হবে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম খুবই কম প্রাইসে দিয়ে দিব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার আপনার তিনটা কালার পেয়ে যাবেন। এটা আপনার ব্ল্যাক কালার, ব্লু কালার এবং খয়েরি কালারের ভিতরে তিনটা কালার আছে। এই ড্রেসগুলো আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিব, কারণ একটু পরেই দামটা বলি, কারণ আপনারা দাম বললেই তো ধৈর্যহারা হয়ে চলে যাবেন, ফুল ভিডিওটা তো দেখবেন না। তা আশা করি আসলে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো, একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর পেয়ে যাবেন। কাপড়গুলো কিন্তু একদম সফট, খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আসলে আপনারা চাইলে আসলে বুঝতে পারবেন, কাছে যখন ড্রেসটা হাতে পাবেন তখনই কিন্তু আপনারা ড্রেসটা পাবেন হাতে। আসলে হাতে পেলেই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কত সুন্দর। এত সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং যারা নতুন অবশ্যই ফেসবুকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি, তাই অবশ্যই কেউ মিস করবে না। এটা কিন্তু আমরা কাতার ওড়নার ভিতরে খুবই সুন্দর বিশাল বড় একটি ওড়না পেয়ে যাবেন, একদম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর রেটটা কিন্তু অবশ্যই বলবো একটু পরে, কেউ মিস করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর। এত ভালো মানের কিছু কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। এবং যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও আপনার কাছে প্রথমেই যাবে ইনশাল্লাহ। দেখেন এগুলা কালার ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। এগুলা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাবেন হাজারের উপরে, কিন্তু আমরা কিন্তু একদম অফার প্রাইজে কিন্তু দিয়ে দিব। অফারে যদি নিতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ভিডিও কিন্তু শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
দেখেন একের পর এক সুন্দর সুন্দর সব কালেকশন আসতেছে, আপনারা কেউ মিস করবেন না। দ্রুত কিন্তু অর্ডার দিয়ে আপনার পছন্দের ড্রেসটা ঘরে বসেই কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন ব্ল্যাক কালারটা দেখেন অনেক সুন্দর, ওয়াও অসাম একটি কালার। তাই ইনশাল্লাহ কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন আপনার যে পছন্দের ড্রেসটা, কেউ মিস করবেন না। দেখেন একের পর এক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য সব রেডি করছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে একদম অফার প্রাইসে যে ডিজাইনগুলো, যে ড্রেসগুলো দিয়ে থাকি, অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, খুবই আরামদায়ক কাপড়, তাই আসলে আপুরা মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটা একদম প্রিমিয়াম একটি ডিজাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওনাগুলা ফুল 5 হাত পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো আসলে ভিডিওটা বড় হওয়ার কারণে কিন্তু আমরা এমনিতেই দেখাচ্ছি। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, আপনার আগে যেন আর কেউ না নিতে পারে। অবশ্যই কিন্তু আপনি আগে নেবেন, আপনি আগে নিলে আপনার যে পছন্দের ড্রেসটা আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন, যেটা আপনার ভালো লাগবে। পরবর্তীতে আবার অর্ডার করলে কিন্তু আবার পাবেন না, আরেকজন নিয়ে নেবে। এই জন্য বলছি দ্রুত অর্ডার করে নেবেন, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। একদম অফার প্রাইজে আমরা কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে থাকি সব সময়। এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র 650 টাকা করে, 650 টাকা করে একদম পাইকারি হোলসেল রেট, যা আপনারা কেউ মিস করবেন না। 650 টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদেরকে এখন দেখাবো লাহোরি ড্রেসের ভিতরে, লাহোরি ডিজাইন, লাহোরি ড্রেসের ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, একদম ওড়না সহ খুব সুন্দর আপনার লাহোরি ড্রেস, মানে স্টোন করা আছে, পুরো বডিতেই খুবই সুন্দর স্টোন করা আছে, ডিজাইন করা আছে, কাজ করা আছে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু আসলে মার্কেটে 1500 1400 যায় যেরকম করে নিতে পারে, সে সেরকম করে নিয়ে বিক্রি করতেছে। আসলে আমরা কিন্তু খুবই কম প্রাইজে কিন্তু দিয়ে দেবো এই লাহোরি ড্রেসটা। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ। এটার ভিতরে পুরোটার ভিতরে কিন্তু অনেক সুন্দর একদম ডলার বসানো আছে, খুবই সুন্দর। মাঝখানে এটাতে অনেক সুন্দর করে ডলার বসানো আছে, দেখেন কত সুন্দর তারার মতন জ্বলতেছে। আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন একদম কম প্রাইজের ভিতরে, মাত্র 850 টাকা পাইকারি রেট। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, পাইকারি হোলসেল মাত্র 850 টাকা লাহোরি ড্রেস।